এটা কি বিশ টাকার নতুন নোট? সবাই দেখেছেন, অনেকে পেয়েছেন, অনেকে পান নাই। চমৎকার নোট, আগের নোট বাদ দেওয়া হয়েছে, কারণ এখানে কারো ছবি ছিল, ছবি থাকাও ঠিক না, কিন্তু ছবি বাদ দিয়ে বর্তমানে দেখা যায় নাকি এখানে মন্দিরের ছবি প্লাস এটা গৌতম বুদ্ধদের মন্দিরের ছবি দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি টাকার মধ্যে মন্দির, বৌদ্ধ মন্দির হোক, সনাতন বা হিন্দুদের মন্দির হোক, কিংবা মসজিদ হোক, বা কারো ছবি হোক, কোনো পানির ছবি দেওয়া হোক, কোনোটাই কিন্তু আমি আরেকটা আগে ভিডিও বানিয়েছিলাম, এগুলো কিন্তু কোনোটাই ঠিক না। এটা কিন্তু যদি পূর্বের সরকার থাকতো, আওয়ামী লীগ সরকার আমলে হতো, তাহলে কিন্তু আমার মনে হয় এটা নিয়ে অনেক আন্দোলন হয়ে যেত যে টাকার মধ্যে কেন মন্দিরের ছবি, বৌদ্ধ মন্দির হোক আর হিন্দুদের মন্দির বলি, এ নিয়ে আন্দোলন হতো। কেননা বইয়ের মধ্যে হিন্দুদের কিছু মূর্তির ছবি বা এ ধরনের কিছু আসা কিন্তু মোটামুটি এ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। এখন কিন্তু আওয়ামী লীগ কিংবা বিএনপি কোনো সরকারই নেই, এখন আছে অস্থায়ী বা তত্ত্বাবধায়ক যাদের বলি, যারা নাকি এই ধরনের কোনো কারো ছবি দিয়ে সুবিধা নেওয়ার কথা না। তাহলে আমার কথা হলো, তাহলে কারা মন্দিরের ছবি টাকা দিল? বৌদ্ধ মন্দিরের ছবি আছে এবং কি বৌদ্ধদের মন্দিরের ছবি আছে। আমার কথা হলো, টাকা মসজিদের ছবি থাকবে কেন? এই টাকাটা কিন্তু মসজিদে যায়, হুজুরা বেতন নেয়, ওয়াজ যারা করেন বড় বড় হুজুররা আছেন, আপনাদের কাছেও যায়। এই টাকা দিয়ে কোরআন আমরা হাদিয়া হিসেবে ক্রয় করি, কিংবা পবিত্র মক্কা শরীফেও যেতে পারে, বা মসজিদের ভিতরে যেতে, মসজিদের দান বাক্স যেতে পারে। আমার বইয়ের পাতায় যদি মূর্তির বা এই ধরনের ছবি থাকার জন্য আন্দোলন হয়। এখন কি বলবো, আওয়ামী লীগ সরকার যদি বর্তমান থাকতো আর এই মন্দিরের ছবি যদি থাকতো, যারা আমাদের ইসলামপন্থী নেতা আছেন আপনারা কি বসে থাকতেন? এখন চুপ কেন? কি কারণে চুপ? এখানে কি আপনারা কোনো সুবিধা নিতে চাচ্ছেন? এই টাকার মধ্যে মন্দিরের ছবি দিয়ে কি বোঝাইতে চাচ্ছেন? তাহলে আপনারা পূজার সময় মন্দির পাহারা দেন, মন্দিরে গিয়ে আপনারা গীতা পাঠ করলে সমস্যা নাই, কিন্তু পয়লা বৈশাখ করলে এটা হিন্দুদের সংস্কৃতি, পয়লা বৈশাখ হইল গা বাঙালির সংস্কৃতি, এটা হিন্দুরা পালন করলে হারাম হয়ে যায়। কিন্তু আপনারা মূর্তির মধ্যে মূর্তির ছবি টাকার মধ্যে দিবেন, এই টাকা মসজিদে দান বাক্সে ইউজ হয়, এবং কি আমাদের যারা নাকি ইসলামী শিক্ষক, মসজিদের হুজুর, আপনারা এই টাকা বেতন নেন, এই টাকা পকেটে নিয়ে নামাজ পড়েন, এই টাকা দিয়ে। এবং কি আমি শুধু মন্দিরের ছবি কথা বলবো না, টাকার মধ্যে মসজিদের ছবি বা কেন দিবেন? যদি মসজিদের ছবি দিয়ে থাকেন, এটা কিন্তু মন্দির ইউজ হয়, মদ কেনার জন্য ইউজ হয়, নেশাদ্রব্য কেনার জন্য ইউজ হয়। তাহলে আমার কেন মানুষের ছবি দেওয়া লাগবে কেন? এবং কি মসজিদের ছবি দেওয়া লাগবে কেন? মন্দিরের ছবি দেওয়া লাগবে কেন? এই ছবি দিয়ে আপনার কি ফায়দা নিতে চাচ্ছেন? যদি মনে করেন আপনাদের কোনো ইচ্ছায় বা আপনাদের কোনো সদিচ্ছায় বা দুর্দৃশ্যতায় যদি এই ছবি না দিয়ে থাকেন, তাহলে কারা মন্দিরের ছবি টাকার মেয়ে দিল এটা বের করেন, তাহলে তারাও কিন্তু আমলিক আমলও কিন্তু বইয়ের মধ্যে ছবি দিয়ে একটা সিস্টেম করতে চাচ্ছে, এটা উদ্ঘাটন করেন। টাকার মানে কেন মন্দিরের ছবি আসবে, যেখানে নাকি পয়লা বৈশাখের আগে আপনারা হালখাতা করলে বলেন হারাম, পয়লা বৈশাখ বাংলা বাঙালি সংস্কৃতি মেলা করলে হারাম, সেই জায়গার মধ্যে আপনারা পূজার মধ্যে পাহারা দেন, পূজার মধ্যে গিয়া কীর্তন পাঠ করেন না গীতা পাঠ করেন, এটা কোনো সমস্যা নাই। আপনারাই বলেন মহিলা শিক্ষাই নাকি হারাম, আবার আপনাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য মহিলাদের পিছনে রাজনীতি করেন।
মহিলাদেরকে কমুনি কৌমি জননী বলে উপাধি দেন, এটা দুর্নীতি হয়ে গেল না? আমার পাঁচশো বছরও ক্ষমতা আসবে না। ইসলাম যেটা নিষিদ্ধ করছে নিষিদ্ধই। নারী নেতৃত্ব যদি হারাম থাকে তাহলে হারামই। তাহলে আপনার ক্ষমতা কাছাকাছি যাওয়ার জন্য কেন বিএনপি নেত্রীর সাথে আপনি নেগোসিয়েশনে যাবেন কিংবা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার সাথে নেগোসিয়েশনে যাবেন? এবং কি আপনাদের যেখানে নাকি নারী শিক্ষাই হারাম বলছেন, সেইখানে কিভাবে আপনারা নারীদের সাথে গিয়ে